আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের দুই দশমিক একের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্ক আলোচনা করব, যার উত্তরটি একটু ব্যতিক্রম। আমরা তোমাদেরকে অত্যন্ত সহজ নিয়মে করানোর চেষ্টা করব, এভাবে যেন যে কোনো অঙ্ক আসলে তোমরা পারবা। তোমাদের দুই দশমিক একের আজকে আমি আলোচনা করব তিন নাম্বার অঙ্কটা অত্যন্ত সহজ নিয়মে। দেখো প্রিয় শিক্ষার্থী, আমি শুরু করতেছি। তিরিশ টাকায় দশটি এবং পনেরোটি কলা কিনছে, মানে তিরিশ টাকা দিয়ে দুই দুই রকমের কলা কিনছে। এক জায়গাতে ক্রয় করছে দশটি, তার মানে এটি একটু বড় মনে হয়, একটু দাম বেশি। আর এক জায়গায় ক্রয় করছে পনেরোটি। ধরে সমান সংখ্যক কলা ক্রয় করলে সবগুলো কলা আবার তিরিশ টাকায় বারোটি কলা বিক্রি করছে, করলে শতকরা কত টাকা লাভ বা ক্ষতি হবে তা তোমাদেরকে বের করার জন্য বলছে। আসো প্রিয় শিক্ষার্থী, আগে আমরা দেখি প্রথম কলার দাম কত ছিল বলতো? তিরিশ টাকা। আসো আমরা এখান থেকে শুরু করতেছি। প্রথমে লিখবা দশটি কলার ক্রয় মূল্য। দেখো তো প্রিয় শিক্ষার্থী, বুঝতেছি কিনা? দশটি কলা কত টাকাতে কিনছে বলতো? তিরিশ টাকা দা। ক্রয় মূল্য আগে লেখো, ক্রয় মূল্য তিরিশ টাকা লিখলাম। ঐকিক নিয়মের সিস্টেমে তোমরা আগে একটা বাইর করবা। লেখো, সুতরাং একটি কলার ক্রয় মূল্য উপরে কত হবে বলো তো প্রিয় শিক্ষার্থী? ত্রিশ, নিচে কত হবে বলো তো? দশ। এটা তো সবাই পারবা, তিন দশে ত্রিশ। তার মানে একটি কলার দাম কত টাকা বলো তো প্রিয় শিক্ষার্থী? প্রথমটি যে আমরা ক্রয় করছি এখানের মধ্যে একটা কলার দাম পড়ছে আমাদের তিন টাকা। আসো এখন আমরা পরেরটা বের করি। আবার বলো তো প্রিয় শিক্ষার্থী, এখানে কি লেখছে? পনেরোটি। লেখো সেম একই রকমের, পনেরোটি কলার কি মূল্য বলো তো? ক্রয় মূল্য। বলো তো ক্রয় মূল্য কত টাকা দেওয়া আছে? ওই একই টাকা। ক্রয় মূল্য কত টাকা বলো তো প্রিয় শিক্ষার্থী? ত্রিশ টাকা। আমরা লিখলাম ত্রিশ টাকা। এখন ওই ঐকিক নিয়মে ঐকিক নিয়মে করো, একটি কলার ক্রয় মূল্য উপরে কত হবে প্রিয় শিক্ষার্থী? ত্রিশ, নিচে কত হবে বলো তো? পনেরো টাকা। ভাগ করো, পনেরো দোকানে তিরিশ টাকা। তার মানে আমাদের প্রথম কলার একটা দাম পড়েছিল তিন টাকা, দ্বিতীয়টির কলার ক্রয় মূল্য দাম পড়ছে দুই টাকা। এখন বলো তো প্রথম কয়টা কিনছি? এখানে লিখবা সুতরাং দেওয়া লিখবা সুতরাং এক, প্রথম হচ্ছে একটি, পরেও কিনছি একটি, একটি একটি সমান সমান কয়টি হয়েছে বলো তো? দুটি। দুটি কলার, কলার বলো তো প্রিয় শিক্ষার্থী কি লিখবো? কি মূল্য? ক্রয় মূল্য। দুটি কলার ক্রয় মূল্য দেখো তো কত হয়। প্রথমটার কলার দাম কত ছিল বলো তো? তিন টাকা। তোমরা লিখবা তিন টাকা। পরের কলাটার দাম কত ছিল বলো তো? দুই টাকা। লিখবা দুই টাকা। মোটমাট কত টাকা প্রিয় শিক্ষার্থী দেখো তো? পাঁচ টাকা। তার মানে দুটি কলার দাম কত টাকা পড়ছে আমাদের কাছে কিনতে? আমাদের দুটি কলার দাম ক্রয় করতে খরচ হয়েছে কত টাকা?
পাঁচ টাকা। এখন আমরা দেখব আবার দেখো সে কি করছে, বারোটি কলা বিক্রি করছে কত টাকা? তিরিশ টাকা। এখন একত্র করে বিক্রি করছে। আসো আমরা লিখি বারোটি কলার কলার কি মূল্য বলো তো প্রিয় শিক্ষার্থী? বারোটি কলার বিক্রয় মূল্য লিখবা, বিক্রয় মূল্য বলো তো বিক্রয় মূল্য কত টাকা? বারোটি কলার বিক্রয় মূল্য, বারোটি কলার বিক্রয় মূল্য তিরিশ টাকা। আমরা লিখবো বারোটি কলার বিক্রয় মূল্য হলো তিরিশ টাকা। এই যে আমরা লিখলাম তিরিশ টাকা। ঐকিক নিয়ম, আগে একটা বাইর করো। সুতরাং একটি কলার বিক্রয় মূল্য উপরে কত হবে বলতো ত্রিশ, নিচে কত হবে বলতো বারো টাকা। প্রিয় শিক্ষার্থী এখন দেখো আমরা কয়টা কলা জানি, আমরা দাম বাইর করে রাখছিলাম, আমরা বাইর করে রাখছিলাম দুইটা কলা, এই কারণে আমরা দুইটা কলারই দামটা বাইর করবো। সুতরাং দুটি কলার বিক্রয় মূল্য দেখো তো উপরে ত্রিশ গুণ কত হবে বলতো দুই, নিচে কত হবে বলতো বারো। প্রিয় শিক্ষার্থী আমরা জানি দুইটা বারো রে কাটা যায়, ছয় দোকানে বারো, ছয়টা আবার তিরিশে কাটা যায়, পাঁচ ছয় ত্রিশ। প্রিয় শিক্ষার্থী দেখো তো কত টাকা বেরিয়েছে, পাঁচ টাকা বেরিয়েছে। আচ্ছা তোমরা একটু বুঝো তো, এখানে আমরা দুইটা কলা জানি কত টাকাতে কিনছিলাম, পাঁচ টাকাতে কিনছি না। এখন দেখো তো আবার দুইটা কলার বিক্রয় মূল্য পাঁচ টাকা হয়েছে। এখন কি আমাদের অঙ্ক কোনো লাভ লস আছে না দুটোরা সমান সমান হয়েছে? এখানে তোমার উত্তর হবে, এখানে আগে লিখবা এখানে, এখানে কি, এখানে আহ কলার, এখানে কলার ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য মূল্য সমান। উত্তর কি হবে বলতো? সুতরাং উত্তর হবে সে উত্তর লাভ ক্ষতি ক্ষতি কিছু হবে না, হবে না। তার মানে আমি যত টাকাটা কিনছিলাম কলাগুলো তত টাকা ধরেই আমরা বিক্রি করছি। যেহেতু ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সমান, সেহেতু উত্তর লাভ ক্ষতি কিছু হবে না। প্রিয় শিক্ষার্থী তোমরা যদি এই অঙ্কটা একটু বুঝা দেখো, এটা তো বিভিন্নভাবে আসতে পারে, তিরিশ টাকার জায়গায় চল্লিশ টাকা দিতে পারে, দশটার জায়গায় বারোটা দিতে পারে। আশা করি তোমরা এই নিয়ম অঙ্কটি করতে পারবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী, ভিডিওগুলো দেখার সময় সাথে সাথে অঙ্কগুলো করতে চেষ্টা করবা, তোমাদের জন্য অনেক সহজ লাগবে।